নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে আসছি পূর্ব মেদিনীপুর জেলার একটি মনোমুগ্ধকর স্থানে, যেটি প্রকৃতির সৌন্দর্যের এক অসাধারণ মেলবন্ধন রয়েছে। এটি হলো খিরাই, যা পরিচিতি পশ্চিমবঙ্গের ফুলের দেশ নামে পরিচিতি পেয়েছে। প্রকৃতির কোলে ছড়িয়ে থাকা অগণিত ফুলের মাঠ আপনার মন জয় করবেই। চলুন এই রঙিন স্বর্গে একদিন কাটানোর উপায় জেনে আসি। সো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 5:05, আর আমরা কিন্তু চলে আসছি খিরাই স্টেশনে। আর এখন যেহেতু অন্ধকার রয়েছে আর ভোরের আলো কিন্তু এখনও ফোটেনি, আর ততক্ষণের জন্য কিন্তু আমরা ভিডিওটা স্টপ করছি। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাঁদা ফুল রয়েছে, গাঁদা ফুলের মালা রয়েছে। আর এই মালাগুলো হয়তো কোলাঘাট যাবে। এই মালাগুলো কোথায় যাবে?
কোলাঘাট, হাওড়া।
তো এই ফুলগুলো কি তোমার সব কি খিরাই ফুলের বাগান থেকে তোলা?
হ্যাঁ, না, খিরাইয়ের ফুলের বাগান নয়, এগুলো আশেপাশে, মানে khirai ফুলের বাগান এখনো ফুল ছোট, এখনো ঠিক মতো ইয়ে হয়।
আশেপাশে। ও নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে কিন্তু 6:11, আর এই হচ্ছে খিরাই স্টেশন। পুরোপুরি কিন্তু কুয়াশার চাদরে কিন্তু খিরাই স্টেশন কিন্তু ঢাকা পড়ে গেছে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো পাখির চোখে খিরাই স্টেশন। আমরা এখন রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে, আর তোমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই নিচের রাস্তা চলে গেছে সোজা খিরাই ফুলের বাগানের দিকে। আর টাইম নেবে হচ্ছে 10 থেকে 15 মিনিট খিরাই ফুলের বাগান যেতে। আর এই যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, এটা আগে মাটির ছিল, এখন ঢালাই করে দিয়েছে। আর এই জায়গাটা বেশ কিছু দোকান রয়েছে, আর এখন দোকানগুলো বন্ধ রয়েছে, যদিও আমরা ভোরবেলা আসছি। আর তোমরা যখন আসবে দোকানগুলো খোলা থাকবে। আর ওখানে তোমরা যে সাইকেল দেখতে পাচ্ছ, এই সাইকেলের কাছে তোমরা মারুতি ভ্যান, টোটো পেয়ে যাবে খিরাই ফুলের বাগানে যাওয়ার জন্য। ভাড়া নেবে 20 টাকা করে। সব বন্ধুরা, আমরা চলে আসছি এই মুহূর্তে খিরাই ফুলের বাগানে। আর এত সকালবেলা আসার কারণ হচ্ছে তোমাদেরকে ভালো ভালো ফুটেজ উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা এত সকালবেলা চলে আসছি।
তোমরা khirai ফুলের বাগানে প্রবেশ করার সাথে সাথেই এখানে খাবারের প্রচুর দোকানপাট রয়েছে, তোমরা খাবারের কোনো অসুবিধা হবে না আশা করছি। আর বাঁদিকে তোমরা ফুলের দোকান দেখতে পেয়ে যাবে। আর khirai মেলাটা পুরোপুরি কিন্তু জমজমাটভাবে কিন্তু বসে গেছে। এখানে একটা দাদা কিন্তু এখানে তোমার এটা কি করা হচ্ছে,
ওষুধ দেওয়া আছে।
ফুল গাছে কিন্তু ওষুধ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দাদা কেমন আছো?
হুম, ভালো।
হ্যাঁ, অনেকদিন পর দেখা আবার।
হ্যাঁ,
আর ফুল গাছে ওষুধটা কেন দেওয়া হচ্ছে?
এটা পোকার ওষুধ, লেদা লেগে যাওয়ার করে।
মানে পোকার ওষুধ?
সকাল সকাল মারতে হয়, নাহলে বিকালে মারতে হয়। রোদের সময় একে মারা যাবেন।
আর না। সব বন্ধুরা, তোমরা khirai ফুলের বাগানে কিভাবে আসবে আশা করি তোমরা সবাই জানো, নতুন করে আর বলতে হবে না। তবু আমি আপনাকে বলে রাখছি, যারা হাওড়া থেকে আসবে তো হাওড়া থেকে মেদিনীপুর, খড়গপুর, বালিচক লোকাল রয়েছে। হাওড়া থেকে খিরাই আসতে সময় নেবে প্রায় 1.5 ঘন্টার মতো। আর খিরাই স্টেশন থেকে খিরাই ফুলের বাগান তোমরা যদি আসো, মোটামুটি 10 থেকে 15 মিনিট টাইম নেবে এই ফুলের বাগানে আসতে। খিরাই কেবলমাত্র একটি ভ্রমণস্থল নয়, এটি প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা এবং পরিশ্রমের নিদর্শন। আপনারা যদি প্রকৃতি এবং সৌন্দর্যের ভক্ত হন তবে খিরাই আপনার জন্য একদম উপযুক্ত জায়গা।
সব বন্ধুরা, আমি কিন্তু এখানে একা আসছি না। তো পাঁশকুড়া স্টেশনে আমরা সারা রাত কাটিয়েছি, ওখানে ছিলাম। আর আমি ছিলাম, আর আমার সাথে কার্তিক দা ছিল। আর এখানে সিনেমাটিক শট নিতে ব্যস্ত রয়েছে। কার্তিক দা, কেমন লাগছে তোমার এখানে?
দারুণ দারুণ, একদম দারুণ।
ফার্স্ট টাইম তুমি আসছো এখানে?
হ্যাঁ, আর ভাই ইউনিক একটা ভিডিও হতে চলেছে। আর এই কুয়াশা, চারিদিকে কুয়াশা, এখনও কিন্তু দেখো ফুলের এখানে কিন্তু কুয়াশা আছে, শিশির আছে যেটাকে বলা হয়। এখনও শিশির এখনও যায়নি, মানে বুঝতে পারছেন কতটা সকালে আমরা এসেছি। তো আপনারাও আসো, এই খিরাইয়ের কিন্তু এই ভোরবেলার আপনারা কিন্তু উপভোগ করতে পারেন। তো আশা করছি আপনারা আসবেন এই খিরাই। আর খিরাই একবার নয়, বারবার আসতে ইচ্ছা হবে একবার আসলে।
সেই হিসাবে কিন্তু ফুল মোটামুটি ফুটেছে, মানে মোটামুটি সবই কিন্তু ফুটে গেছে। আর তোমরা এখানে যদি আসো বেস্ট টাইম। তো আমরা আজকে আসছি 30শে ডিসেম্বর, জানুয়ারি মাসের 10-12 তারিখের পর যদি তোমরা আসো পুরো কিন্তু এই বাগানটা ফুল ভরে যাবে। সব বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসছি সাদা চন্দ্রমল্লিকা ফুলের বাগানে। এখানে সাদা চন্দ্রমল্লিকা রয়েছে, ওদিকটা হলদে চন্দ্রমল্লিকা রয়েছে। আর আমরা এখন এই মুহূর্তে রয়েছি khirai ফুলের বাগান, khirai ফুলের বাগান। আর খিরাই ফুলের বাগান থেকে তোমরা বাঁদিকে যে রাস্তা চলে গেছে, বা ওখানে কাউকে তোমরা যদি জিজ্ঞাসা করো যে চন্দ্রমল্লিকা ফুলের বাগানের দিকে যাব, তোমাকে বলে দেবে। প্রচুর কিন্তু এদিকে চলো, তোমাদেরকে পাখির চোখে এই চন্দ্রমল্লিকা ফুলের বাগানটা দেখানোর চেষ্টা করি। আশা করছি খুব ভালো লাগবে।
আমরা এখন রয়েছি গোলাপ বাগানের মধ্যে। আর অনেকেই তোমরা জিজ্ঞাসা করো গোলাপ বাগানটা কোথায়, তোমরা গোলাপ বাগানটা এখানে পেয়ে যাবে দেখতে। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আর ড্রোনের চার্জ শেষ হওয়ার কারণে আমরা শেষের দিকে কিন্তু ভালো ভালো ফুটেজ নিতে পারিনি। চলুন প্রকৃতির এই রঙিন স্বর্গে হারিয়ে যাই এবং বাংলার গ্রামীণ জীবনের অনন্য রূপ উপভোগ করি।